আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর ওয়াসম রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি শুরু করলাম রাত্রে। তো এই মুরগি আমি কিনে আনছিলাম খুলনা থেকে 10 পিস। তো 2 পিস হয়েছে আমার আর 8 পিস হয়েছে যে আমার ছোট বোনের। ওই টাকা দিয়েছিল, আমি কিনে আনছিলাম। তো প্রায় 1 কেজির মতন হয়ে গেছে। আর এই যে রাত্রের সিনারি, শাপলা ফুলগুলো কত সুন্দর ফুটে উঠছে, সাদা সাদা দেখায়। আর এই যে বাজার থেকে আম্মু কালকে বাজার করে নিয়ে এসছে সবজি, প্রায় 5-6 পদের সবজি আছে। আর চা খাওয়ার জন্য মুড়ি, টোস্ট। আর এই যে জলপাই কিনে আনছে 2 কেজি আচার দেওয়ার জন্য। আমি বলছিলাম আম্মুরে জলপাই কিনে আনতে। এই যে এখন হালকা একটু সেদ্ধ দেবো, পরে মশলা মাখে এই করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে আমার প্রায় সেদ্ধ হয়েছে, হালকা সেদ্ধ দিয়েছে এটা। এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। না, আমি ডাকতেছি, আসতেছে না, ভাত বাড়ছি। আরে না, এই হালকা আমি লবণ দিয়ে আর মরিচ দিয়ে আর হলুদ দিয়ে হালকা একটু মাখাই এটা রোদ্দুর দেবো। জলপাইগুলো এখন রোদ্দুরে দেবো। তো রোদ্দুর নাই, মেঘলা মেঘলা করে একটু একটু। আর এদিকে চলে আসলাম আমি রান্না করার জন্য। তো আগে আজকে এক পেকটা চুলা রান্না করছি, যেহেতু দু পেকটা চুলা রান্না করতে করতে আর এক পেকটা চুলা রান্না হয় না, লাস্টে নষ্ট হয়ে যাবে এক পেকে চুলাটা। আজকে আগে ভাত আর লাউ রান্না করছি, আর এখন রান্না করতে হচ্ছি যে মাছ, ঢেলা মাছ। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। কচু যত চোখ বেরোবে তত ট্যাংনি বেরোবে। তো আমার দিকে প্রায় রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।